ছিল, সিকিউরিটি ছিল।
কলেজ রক্তাক্ত হলো আর কেশপুর কলেজে ছাত্রদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে মাথা ফাটলো কেশপুর কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের। তিনি কোনো রাজনীতির দল করেন না, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি বলছেন। অপরদিকে কিন্তু আর একজন বলছেন যে বহিরাগতরা কলেজ ক্যাম্পাসে ঢুকে মাথা ফাটালো রানিং স্টুডেন্টদের। বেশ কিছু জনের মাথা ফেটেছে, মারপিট হয়েছে কেশপুর কলেজ ক্যাম্পাসের ভিতরে। আর এই নিয়ে কিন্তু সংবাদ মাধ্যম সরাসরি কেশপুর কলেজের প্রিন্সিপালকে বক্তব্য নিতে গেল। আর সেই বক্তব্য যে চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে, বহিরাগতরা তালা ভেঙে কেশপুর কলেজ ক্যাম্পাসের ভিতরে ঢুকছে। সরাসরি কিন্তু এই যে অভিযোগ গুণা কেশপুর কলেজের প্রিন্সিপাল কিন্তু সংবাদ মাধ্যমে তথ্যটা তুলে ধরলেন এবং তার সঙ্গে কিন্তু কেশপুর কলেজে যারা মার খেয়েছে, মাথা ফেটেছে, রক্ত ঝরেছে, তিনারা কি বলছেন তা একবার শুনে নিন। তারপরে কেশপুর কলেজের প্রিন্সিপাল তিনি কিন্তু পদে পদে মারাত্মক অভিযোগ কিন্তু সরাসরি কার দিকে আঙুল করছে তা একবার।
লোক, আমাদের যে ছাত্র সভাপতি ব্লকের, সে তার লোক।
মানে লোক বলতে কি লোক? হ্যাঁ হ্যাঁ, কোথায় মেরেছে?
কোথায়? কেশপুর কলেজে এবং বহিরাগত সব ছেলে।
কেশপুর কলেজে বহিরাগত দাবাদাবি করে?
হ্যাঁ, পুরোই।
আর আপনি কি করেন?
আমি ছাত্র, ফিফথ সেম ক্লাস।
কখন হয়েছে?
হয়েছে তোমার, যখন আমরা আইডেন্টি কার্ড নিতে যাচ্ছি নিচে অফিসে, সেখানে দেখছি বহিরাগত আমাদের যারা ইনজামুল, তারপর তোমার মহব্বত, আরও সাকলিন আর আরবাজ, আর এরা অনেক সবাই বহিরাগত, প্রায় সবাই নিয়ে আমাদের অফিসের ভিতরে।
হ্যাঁ, কলেজ ক্যাম্পাসে বহিরাগত ঢুকছে কি করে?
সেটা স্যারের নির্দেশে ঢুকেছে, প্রিন্সিপাল স্যারের নির্দেশে।
কোন স্যারের নির্দেশে?
আমি ঘটনাটা শুনলাম, প্রশাসন সবটাই খতিয়ে দেখছে। এটা অশান্তির ঘটনা শুনেছি। এবারে আমার নামে যদি কেউ ক্লেম করে, কিন্তু তাদের বৃথা ক্লেম তো আমি বলতে পারবো না। আমি সব সবটাই খোঁজ নিয়ে দেখছি, দলকে জানিয়েছি। শেখ সানাউল্লাহ বলে একটা দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত ছেলে, যে দুর্নীতিতে যুক্ত, চরিত্রহীন, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সে বাইরে থেকে উস্কানি দিয়ে কিছু ছেলেকে, প্রবীর শরীফ বলে দুটো ছেলে, তারা বাইরে থেকে উস্কানি দিয়ে বলছে এদেরকে মার, রানিং ছেলেদেরকে মারার জন্য। আমি শুনলাম ছাত্রদের মুখে, তারা গেট থেকে তাদেরকে উস্কানি দিচ্ছে। এই ঘটনার পিছনে এই শেখ সানাউল্লাহ বলে ছেলেটি উস্কানি দিয়ে এগুলি করাচ্ছে। এর তীব্র বিরোধিতা আমি জানাচ্ছি, দলকে জানিয়েছি, প্রশাসন দেখছে পুরোটাই খতিয়ে। এর পিছনে যারাই যুক্ত, উপযুক্ত শাস্তি তারা পাবে।
আমরা আর কি খেলাধুলা করছিলাম, কলেজ যেরকম যায় রোজ দিনের মতো সেরকম আজকেও গিয়েছিলাম। তো আমরা একটু ক্রিকেট খেলছিলাম মাঠে। তো হঠাৎ খেলা শেষ হয়ে গেল। আমি এবারে ওরা এবারে আইডেন্টি কার্ডের জন্য প্রিন্সিপাল রুমে গিয়েছিল। তারপর আমি মুখে হাতে পানি দিয়ে ওই প্রিন্সিপাল রুমে ঢুকছি, আর কিছু বহিরাগত ছেলে এসে, টয়ের ছেলে কিছু বহিরাগত এসে, আর ওইখানের।
গোষ্ঠী ওদের কি জানি না, গোষ্ঠী।
তাই ভালো নাম কি?
জানি না স্যার, আমি তো লোকাল ছেলে, আমাদেরকে ধরে মেরে ঘেরে ওর বহিরাগত এসে মারধর করলো।
ওই নতুন গেছে তো আর এই কলেজে বছরই।
ফার্স্টে এসে মাথাটা মারে দিল আমার, তারপর বুঝতে পারিনি, দিয়ে ভিতরে মারলো, হাতে হাতে মারলো।
কেন মারলো? কেন কেন মারলো?
ওদের কি গন্ডগোল চলছিল স্যার সেটা আমি জানি না, আমরা লোকাল ছেলে, আমাদেরকে এসে আ- আচমকা মারধর করলো।
তুমি কলেজ স্টুডেন্ট?
জি।
কোন কোন ইয়ারে পড়ো?
এই ফার্স্ট ইয়ার।
তুমি টিএমসিপি করো?
না স্যার, আমরা ওসব মানে আমাদের ও- ওরা ওদের কি দল চলছে সেটা আমি জানি না। আমরা ওখানে লোকাল ছেলে, রেগুলার ছেলে, রানিং ছেলে এসে মারধর করে দিল।
এমনি মারলো তোমাকে?
হ্যাঁ, আমরা ওখানে ছিলাম না।
তোমরা পার্টিও করো না?
এর আগে কোনোদিন কোনো হুমকি ও জানেই না তো।
না, আমার
কি নাম তোমার?
বহিরাগতদের কি করে অ্যালাউ করবে?
আসাদুল্লাহ খান।
বহিরাগত জন্য তো ওদের কী করে অ্যালাউ করবে? বহিরাগত জন্য তো সিকিউরিটি রাখা হয়েছে, পুলিশ ফোর্স আছে। সেখানে তালা ভেঙে কলেজের যে গেটের যে তালা সেগুলো কোদাল দিয়ে ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকে এসছে, ঠিক আছে? ঢুকে এসে এখানে প্রেজেন্ট স্টুডেন্ট আর ওই সব ছেলেদের নিজেদের মধ্যে মারপিট হচ্ছে। আমি তখন ক্লাসে ছিলাম, আমি অন্য এনভায়রনমেন্টের ক্লাসে ছিলাম। সেখান থেকে আমি সে ছুটে আসতে না আসতে তখন পুলিশকে আমি যখন খবর দিলাম, ওরা তো গেটেই ছিল, ওরা তো দেখতে পাচ্ছে পুলিশ যে তালাগুলো ভাঙছে, ভেঙে তো ঢুক।
পুলিশের সামনে তালা ভেঙেছে?
হ্যাঁ, পুলিশের সামনেই তো ভেঙেছে। পুলিশকে জেগে বসে আছে, পুলিশ হয়তো একটু পাশে বসে আছে। হ্যাঁ,
না, আপনি তো মারাত্মক অভিযোগ করছেন যে পুলিশের সামনে ছাত্ররা কলেজের তালা ভেঙে কলেজে প্রবেশ করছে।
পুলিশ ছিল, সিকিউরিটি ছিল। সেখানে একটি ছেলে ঢুকতে চাইছিল, সিকিউরিটি বোধহয় ঢুকতে দেয়নি। পুলিশ না বলেছে যে এদের I card ছাড়া ঢুকতে দেওয়া যাবে না, কিন্তু এই ফাঁকেই তারা হচ্ছে তালা ভেঙে ভেতরে ঢুকে এসছে। এবার এই ঢুকে আসার পরেই তখন এই প্রেজেন্ট স্টুডেন্ট আর এইসব স্টুডেন্টদের মধ্যে নাকি মারপিট হয়েছে। আমি কিন্তু সেই স্পটে ছিলাম না, আমি ক্লাসরুমে ছিলাম। সেই ক্লাসরুম থেকে আমি ফেরত এসেছি, এসে সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্সকে ফোন করেছি যে এখানে গণ্ডগোল হচ্ছে, আপনারা আসুন। তখন তারা এসে ওটাকে ইয়ে করেছে।
আপনার কলেজের মধ্যে তো সিসি ক্যামেরা রয়েছে, সেখানে কি কিছু দেখা গেছে?
সিসি ক্যামেরাটা আমার এই ফুটেজ যে বের করছে, পুলিশের লোকই বের করছে, ঠিক আছে? বের করে ওরা নিয়ে যাবেন, তার যথাযথ প্রোটেকশান। এবং আমি এই এফআইআর লজ করছি যাতে প্রিন্সিপাল কোনো দিন কোনো বহিরাগত স্টুডেন্টকে এখানে কোনো রেখে কলেজে গণ্ডগোল হোক, এটা কোনো প্রিন্সিপাল চাইবে না, আমি তো দূরের কথা।
কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
কার বিরুদ্ধে?
আপনি যে এফআইআর করছেন কার বিরুদ্ধে?
স্টুডেন্ট স্টুডেন্ট ইয়ে হচ্ছে, তারা ঠিক বুঝে নেবে, পুলিশ তো না। আমি তো দেখিনি তাদের, সঠিকভাবে আমি দেখিনি, যা শুনেছি সেটা পুলিশ ডায়েরি করে নিয়েছে স্টাফেদের কাছ থেকে। না, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর না। বাইরে থেকে কোন ছেলে এসে এখানে কলেজে ঢুকে মারপিট করবে সেগুলো কি আমাদের পক্ষে দেখা সম্ভব? আমরা ফোর্স রেখেছি, সিকিউরিটি গার্ড রেখেছি, সেখানে তালা ভেঙে ভেতরে ঢুকে যাচ্ছে মারপিট করার জন্য। এবার আমরা তো পড়াতে এসছি এখানে, কলেজে ক্লাসে গেছি, সমস্ত প্রায় দু হাজার স্টুডেন্ট ক্লাস করছে, পরীক্ষা আছে বলে। তো আমাদের তো কাজ পড়ানো, এসব মারপিট সামলানো তো আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা নিজেই আতঙ্কিত হয়ে গেলাম। এই ছেলে ফোন করেছিল আমাকে যে স্যার আমার একটু কাজ আছে, আমাকে সিকিউরিটি ছাড়ছে না। আমি বললাম আমি তো ক্লাসে আছি, আমি গিয়ে তোকে যাই, কি কাজ আছে, অফিসিয়াল কী কাজ আছে, প্রিন্সিপাল ছাড়া তো পারবে না, আমি যাচ্ছি গিয়ে তোকে দেখছি কি ডেকে নেবো আমি। ইতিমধ্যেই ওরা তালা ভেঙে ভেতরে ঢুকেছে। এবার যখনই ভেতরে ঢুকেছে, এদের মধ্যে কিছু ছেলে এখানে, তারা তারা প্রেজেন্ট স্টুডেন্ট, ওরা ঢুকে বোধহয় অফিসে কিছু বলা বলি তর্কা মুখে কথা কাটাকাটি হচ্ছিল, যা শুনেছি আমি। আমি প্রেজেন্ট থাকলে হয়তো এইখানে তো আমি আমার রুমে হয়নি, তো ওই মাঠে হচ্ছিল, মাঠ থেকে ছুটে এসে ওরা ওই অফিসে যে প্রিন্সিপাল কখনো কোনো বলেছি সিসিটিভি ফুটেজ কালেক্ট করুন, যথাযথ ব্যবস্থা নেই। বারবার ঘটেনি এটা ঘটনা, বোধহয় বছর দুয়েক অফ ছিল, আবার এই আমাদের এই জলসাটাকে কেন্দ্র করে এটা আবার উত্তপ্ত হয়েছে। আমরা কিন্তু গতকাল আমি নিজে ছিলাম, নিজে থেকে আমাদের যে নবীনবরণ উৎসব ছিল যেটা আমরা ঘোষণা করেছিলাম, সেই উৎসব অনেক ছেলে ছিল, তাদেরকে নিয়ে তারা সমস্ত আমরা এইটা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এইটা নিয়ে কোনো ঘটনাই নয়, এটা হঠাৎ কিসে কিসে বাইরে বাইরে তর্কাতর্কি হচ্ছে, ভেতরে চলে আসছে। জানাচ্ছি পুলিশ বলছে যে ওনাদের অলক্ষ্যেই ওই তালাগুলো ভেঙেছে, কিন্তু পুলিশ সিকিউরিটি ওখানে ছিল, ওনারা বলবেন আপনাকে নিশ্চয়ই, তারা দেখেছে। আমাদের সিকিউরিটির সঙ্গে আপনি কথা বলতে পারেন যে তালা ভেঙে ঢুকছে কিনা। এখন ধরুন তালা ভেঙে ঢুকছে, আর ফার্স্ট সেমিস্টারের যে ছেলে বলেছে সে আদৌ ক্লাস করে কি পড়ে কিনা সেটা দেখুন তো, শুধু ভর্তি হয়ে এখানে গন্ডগোল।
আজকে আহত হয়েছে সে ঘটনা, সেই ঘটনা আজকে আহত হয়েছে, তার হাতে চোট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ এখনই তো একটা ছেলে এসেছিলো ফার্স্ট সেমিস্টার, তার তো আমি ডেটল ফেটল লাগিয়ে দিলাম, বকুনি দিলাম, তুই অনার্সে পড়িস কেন এসব করছিস, কি ব্যাপার, কেন মানে মারপিট করতে চাইছিস, কি দরকারটা কি তোদের, আমার সঙ্গে তো কথা বলতে পারতিস।
পরবর্তীকালে কি নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি সুনিশ্চিত করবেন কিছু পদক্ষেপ?
নিশ্চয়ই অবস্থায় করতে হবে।
সমস্ত দোষ প্রিন্সিপালের নয়, এরা এই যে মারপিট করছে এর পেছনে কিছু কারণ আছে।
কি মনে হয় আপনার, কি কারণ থাকতে পারে?
আমি ওইসব কারণের ব্যাখ্যা দিতে পারবো না।
না, আর সাময়িকভাবে কি মনে হচ্ছে যে কোন কারণের পক্ষ থেকে এই ধরনের ঘটনা ঘটতে পারে?
কোনো যে
আপনি কি মনে করছেন এই চেয়ারে থেকে?
আমি তো এদেরকে বুঝতেই পারছি না যে কেন এরা মারপিট করছে। কারণ আমার পরে যে জলসা হওয়ার কথা ছিল সেইটা ওয়েদার খারাপ হওয়ার জন্য আমরা ওটা ডেফার করে দিয়েছি।
মানে সেই রেসেই এটা ঘটতে পারে আপনি মনে করছেন?
আমার ধারণা তাই, আমার ধারণা ওটাই। কিন্তু আমি বুঝতে পারছি না যে কি কারণে মানে মারপিট করে কি লাভ হচ্ছে। এটার পেছনে বোধহয় আমার যেটা মনে হচ্ছে যে কেউ না কেউ এটা মদত দিচ্ছে, না হলে ছেলেদের এত সাহস।
মানে ভেতর, কলেজের ভেতরের কেউ,
বাইরে ভেতরে কেউ না কিছু নেই। ভেতরে আপনি জিজ্ঞেস করবেন এসে, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার যত স্টুডেন্ট আছে আপনি জিজ্ঞেস করে দেখবেন, তারা যদি পড়াশুনো করে, ভেতরে কোনো প্রবলেম নেই
বাইরের থেকে উস্কানিমূলক হচ্ছে বিষয়টা।
মনে হচ্ছে। আমি আমি আমার মনে হচ্ছে এটাই।